হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে নিশ্চয়ই থাম্বনেল বা টাইটেল থেকে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়েছি আজকে, চলে গেলাম আইসক্রিমের দোকানে, আইসক্রিম নিলাম। তো আইসক্রিম নিয়ে এবার চলে যাব দিদির বাড়ি। দিদির ছেলের আজকে Birthday, তো সেখানে চলো এবার যেতে যেতে শেয়ার করছি পরবর্তী মুহূর্ত। আর এই দেখো এবার চলেই এসেছি প্রায় দিদির বাড়ির কাছে। আর এই পুকুরটা যে দেখছো, এই পুকুরটা আমরা যখন ছোট ছিলাম কখনো সখনো আসতাম, এখানে খেলাধুলা করতাম বা স্নানও করতাম দিদির সাথে, সেটা মনে পড়ে যাচ্ছে। তো চলো অ্যাটলিস্ট চলে গেলাম প্রথমেই দিদির বাড়ির রান্নাঘরে। রান্নাঘরে দিদি রান্নাবান্নার পর্ব চলছে, জন্মদিনের প্রস্তুতি। দিদি খুব ভালো রান্না করে, আমার তো খুব ভালো লাগে। তো মাংস কষানোর মুহূর্তটা দেখলাম, ভালো লাগলো, তাই শেয়ার করলাম। তো চলো মোটামুটি দেখো জন্মদিনের প্রস্তুতি খুব সাধারণ ঘরোয়াভাবেই এখন আর করা হয়, সেইভাবে করা হয় না। তো ভাজা পায়েস মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো এবার চলে গেলাম আশীর্বাদ পর্বে। আর আমার দিদির ছেলে আর জামাইবাবু ক্যামেরার সামনে আসা খুব একটা পছন্দ করে না, এই জন্য ভিডিওটা এইভাবেই করলাম, কি করব। তো কিছুতেই আসবে না ক্যামেরার সামনে, অনেক জোর করে আনা হলো আশীর্বাদ পর্বটা দেখাবো বলে। তো এরপর ওর মা মানে আমার দিদি আশীর্বাদ করছে। তো খুব সাধারণভাবে ঘরোয়াভাবেই ওর অনুষ্ঠান এখন করা হয়। ছোটোবেলায় অনেক বড় করে করা হয়েছিল। আর কেক কেক ও কাটতে পছন্দ করে না, সেই জন্য আর কেক আনা হয়নি। তো সাধারণভাবেই জন্মদিনটা ওর পালন করা হয়েছে এবারে। আর সবথেকে বড় কথা, বাইরে চলছে ঝড় বৃষ্টি, এর মধ্যেই যেটুকু পারা হয়েছে সম্ভবভাবে করা হয়েছে। আর দেখো দিদির বাড়ির পাশের বাড়ির পুচকুটা, ও বায়না ধরেছে সবাইকে দেখে ও খাওয়াবে। আর ঠিক আছে, আমার দিদির পরিবারে তো সব কিছুতেই ও থাকে, ওকে ছাড়া বাদ দিয়ে কিছু করা হয় না ও। তো চলো আশীর্বাদ পর্বটা সাধারণভাবেই করা হলো খুব। তো এই হচ্ছে আজকে Birthday বয়ের খাবার, জন্মদিনের খুব সাধারণ মেনু সাধারণভাবেই করা হয়েছে। তো এক তো ঝড় বৃষ্টি আসবে আজকে, এক সেই টেনশান রয়েছে তার মধ্যে। তো চলো পায়েস মিষ্টি দিয়ে সন্ধ্যাবেলা খেয়ে আর রাত্রিরের মুহূর্ত যে শেয়ার করব, এত ঝড় বৃষ্টি রুমেলা ঝড় শুনেছো আপডেট সবাই, সেই টেনশানে আর শেয়ার করা হয়নি। তো আজকের মতো এখানে এইটুকুই, এইভাবে শেয়ার করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।